এবার শুধু টোটো নয়, এবার অটো, টোটো, ই রিক্সা, ম্যাজিক গাড়ি সহ একাধিক গাড়ির উপরে কড়াকড়ি নির্দেশ জারি করলো কলকাতা হাইকোর্ট। আর এই নতুন নির্দেশ যদি না মানেন, সেক্ষেত্রে কিন্তু টোটো, অটো বা ই রিক্সার মতো গাড়িগুলিকে বন্ধ করে দেওয়া হতে পারে। তো ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই সমস্ত গাড়ি নিয়ে বা যান চলাচল নিয়ে কী কী নতুন নির্দেশ জানানো হয়েছে, কী কী নিয়ম মানতে হবে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বেআইনি অটো টোটোর ফলে বাড়ছে যানজট, বাজেয়াপ্ত করার নির্দেশ কলকাতা হাইকোর্টের। তো বুঝতেই পাচ্ছেন, একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে অটো টোটো নিয়ে কিন্তু কড়াকড়ি নির্দেশ হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কী কী নির্দেশ জানানো হয়েছে, কোন কোন নিয়ম আপনাদেরকে মানতে হবে, না মানলে কী সমস্যায় পড়তে পারেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। যদি আপনাদের কোনো বন্ধুবান্ধব অটো টোটো চালিয়ে থাকে বা অন্য কোনো ধরনের গাড়ি চালিয়ে থাকে, অবশ্যই ভিডিওটা তাদেরকে শেয়ার করবেন। দেখুন, বলা হয়েছে রাস্তায় টোটো বাড়ার ফলে যানজট বাড়ছে, শুধু তাই নয় দুর্ঘটনাও বাড়ছে। এই নিয়ে কড়াকড়ি আগেই কিন্তু নিয়ম চালু করেছে রাজ্য পরিবহন দপ্তর। টোটো ই রিক্সা নিয়ন্ত্রণে ইতিমধ্যেই রাজ্য এবং জাতীয় সড়কের উপর টোটো চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছে পরিবহন দপ্তর। এবার টোটো নিয়ন্ত্রণের জন্য রাজ্য পরিবহন দপ্তরকে গাইডলাইন তৈরি করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে টোটো চালক যারা রয়েছে তাদেরকে টোটো চালানোর জন্য নতুন গাইডলাইন মানতে হবে এবং কলকাতা হাইকোর্ট কিন্তু ইতিমধ্যে এই গাইডলাইন তৈরি করার নির্দেশও দিয়েছে। আর এবার বেআইনি অটো, টোটো, ই রিক্সা, ম্যাজিক, টেকার নিয়ে কড়াকড়ি মনোভাব দেখালো কলকাতা হাইকোর্ট। তো বুঝতে পারছেন, এবার কিন্তু শুধুমাত্র যে টোটো টোটো নয়, এবার পাশাপাশি রয়েছে দেখুন অটো, ই রিক্সা, ম্যাজিক, টেকার সহ আরও বিভিন্ন ধরনের গাড়ি। একটি জনস্বার্থ মামলায় এই সমস্ত যান বেআইনি হলে বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে উচ্চ আদালত থেকে। তো বুঝতে পারছেন, যারা এই ধরনের গাড়ি চালায় তাদের গাড়ির যদি কাগজপত্র ঠিকঠাক না থাকে বা বেআইনি যদি গাড়ি হয়, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত গাড়িকে বাজেয়াপ্ত করা হতে পারে, এমনই কিন্তু নির্দেশ জারি করা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। সেই মামলাতেই এমন নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। মামলার বয়ান অনুযায়ী ঘটনাটি নদিয়ার রানাঘাটের। অভিযোগ, রানাঘাটের এসবিআই মোড় থেকে পায়রাডাঙ্গা স্টেশন পর্যন্ত রাস্তায় প্রচুর অটো চলাচলের ফলে যানজট হচ্ছে, এর ফলে সমস্যায় পড়েছেন মানুষ। অভিযোগ, তারপরও নতুন অটোকে ওই রুটে চলার জন্য অনুমোদন দেওয়া হচ্ছে। তো বুঝতে পারছেন, প্রচুর পরিমাণে অটো রয়েছে বা টোটো রয়েছে, তারপরেও নতুন অটোকে চলাচলের জন্য কিন্তু ওই রুটে পারমিশন দেওয়া হচ্ছে, এমনই কিন্তু অভিযোগ উঠেছে। তার ফলে সমস্যা বাড়ছে আর সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। এই নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন বেশ কয়েকজন অটো চালক। তো বুঝতে পারছেন, অটো চালকদের তরফ থেকেই কিন্তু এই মামলাটা দায়ের হয়েছিল আর সেই নিয়েই কড়াকড়ি নির্দেশ জারি হয়েছে।
বলা হয়েছে দেখুন, প্রসঙ্গত নতুন অটোকে অনুমোদন দেওয়ার ক্ষেত্রে 2010 সালে একটি নির্দেশিকা জারি করেছিল পরিবহন দপ্তর। তাতে বলা হয়েছিল কোনো নতুন অটোকে অনুমোদন দেওয়ার ক্ষেত্রে রাস্তার অবস্থা বা সেই রাস্তার যানজটের অবস্থা খতিয়ে দেখতে হবে, তবেই কিন্তু অনুমোদন দেওয়া হবে। কিন্তু বর্তমানে আপনারা সবাই জানেন যে এই সমস্ত কিছু না দেখেই অনুমোদন দিয়ে দেওয়া হয়, আর সেই জন্যই কিন্তু সমস্যা বাড়ছে। দেখুন, বলা হয়েছে কিন্তু এই রুটের ক্ষেত্রে তা করা হয়নি বলে অভিযোগ। আর সেই মামলাতেই বেআইনি হলেই যান বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়ার পাশাপাশি বেআইনি যান ধরার জন্য আচমকা পরিদর্শনেরও পরামর্শ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো বুঝতেই পারছেন, বর্তমানে যে সমস্ত যানগুলো বা যে সমস্ত গাড়িগুলো বেআইনি রয়েছে, এই ধরনের গাড়ি যদি ধরা পড়ে সেক্ষেত্রে সেই সমস্ত গাড়িগুলিকে কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে বা ব্যান করে দেওয়া হতে পারে বা কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হতে পারে। তাছাড়া আচমকাই পরিদর্শনের জন্য কিন্তু দল তৈরি করা হতে পারে, যারা কিন্তু আচমকাই আপনার গাড়ি ধরে আপনার কাগজপত্র যাচাই করতে পারে। বলা হয়েছে দেখুন, আদালতের নির্দেশ এর জন্য একটি বিশেষ দল তৈরি করবে। তো বুঝতেই পারছেন, আদালতের তরফ থেকে কিন্তু একটি বিশেষ দল তৈরি করা হবে যারা কিন্তু এগুলো খতিয়ে দেখবে। বলা হয়েছে দেখুন, ডিভিশন বেঞ্চ আরটিএকে নির্দেশ দিয়েছে 8 সপ্তাহের মধ্যেই পদক্ষেপ করতে হবে, রাস্তার বর্তমান যানজটের অবস্থা খতিয়ে দেখতে হবে। এর আগে বেশ কয়েকবার বেআইনি যান নিয়ে পদক্ষেপ করতে বলেছিল কলকাতা হাইকোর্ট। বসিরহাট পুরসভায় টোটো নিয়ন্ত্রণ সংক্রান্ত একটি মামলায় টোটো নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এবার নদিয়া জেলার রানাঘাটের ক্ষেত্রেও নির্দেশ দিল। তো বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু আগে বসিরহাটে ঘটেছে, এখন রানাঘাটে ঘটছে, ভবিষ্যতে আপনার এলাকাতেও ঘটতে পারে। তো অবশ্যই আপনারা যে সমস্ত গাড়িগুলো চালাবেন তার কাগজপত্র সমস্ত কিছু ঠিকঠাক রাখবেন, রুট পারমিশন যে সমস্তগুলো লাগে সেগুলো অবশ্যই করিয়ে নেবেন, যাতে কোনো রকম কোনো সমস্যা ভবিষ্যতে না হয়। কারণ ইতিমধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে কড়াকড়ি নির্দেশ দেওয়া হয়েছে, বেআইনি যান ধরা পড়লেই কিন্তু সেগুলোকে বাজেয়াপ্ত করা হতে পারে। ফলে অবশ্যই কিন্তু আপনারা সাবধানে থাকবেন, সাবধানে গাড়ি চালাবেন। আপনাদের যদি পরিবারের কেউ বা কোনো বন্ধুবান্ধব অটো, টোটো, রিক্সা, ম্যাজিক এই ধরনের কোনো গাড়ি চালায়, তাহলে অবশ্যই ভিডিওটা তাদেরকে শেয়ার করবেন, যাতে তারাও এই তথ্যটা জানতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আপনার নিজস্ব মতামত থাকলে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।